এটা হাতে হাতে কি করেছে? হ্যাঁ, হাতে কি হয়েছে হাতে বলো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো এবং সুস্থ আছো। সত্যি কথা বলতে আমি একদমই ভালো নেই, আমার থেকেও ভালো নেই আমার মেয়ে, কারণ ও তো এখন বুঝছে না যে ওকে কোথায় নিয়ে যাব। তো সবই বুঝতে পারে, কিন্তু বুঝেও না বোঝার মতো থাকে। ও ছোটো তো, মুখ ফুটে বলতে পারে না, কিন্তু এখন আগের থেকে অনেকটাই মানে বোঝে। তো জিনিসপত্রগুলো দেখলেই বুঝতে পেরে যায়। কিন্তু আজকে যখন এই সব জিনিসগুলো বের করছি আমি, তখনও আমায় বলছে, মাম্মি মামা বাড়ি যাব, মামা বাড়ি যাব, তাহলে অনেক জিনিস নিতে হবে, অনেক জামা কাপড় নিতে হবে, আর আমার সব খেলনাগুলো নিয়ে নিতে হবে। তখন ওই কথাগুলো শুনে বুকের ভেতরটা না পুরো ফেটে যাচ্ছে। জানি না কোন জন্মের পাপের শাস্তি আমায় ভগবান দিচ্ছে। মানে নিজের একটা ভুল আমার জীবনটাকে তছনছ করে ভেঙে দিয়েছে, মানে সেটা আর আমি কাউকে কিছু বলতেই পারবো না। দেখো আমার ছোট্ট মেয়েটা কেমন ব্যাগের মধ্যে সব জিনিসগুলো ঢুকিয়ে নিচ্ছে। ও বুঝতে পারছে যে আমি মামা বাড়ি যাচ্ছি না, আমি যাচ্ছি রক্ত নিতে। কিন্তু ওর মানে এই কাজগুলো দেখে আমার এত কষ্ট হচ্ছে, আমি থমকে বসে গেলাম জাস্ট, মানে কিচ্ছু বলার নেই আমার। ওকে শুধু আমি মানে দেখছি যে ও কতটা বড় হয়ে গেছে এই বয়সে, মানে আর পাঁচটা বাচ্চার থেকে ও অনেক বোঝে। মানে এই যে দু বছর ছ মাস বয়সে ও যে পরিমাণ বোঝে, আমি সেটা তোমাদেরকে মানে বলে বোঝাতে পারবো না। কারণ এই দেখো আমার মনটা খারাপ হয়ে যেতে, আমি এখন চুপ করে বসে গেলাম। ও আমায় বলছে, মাম্মি কেঁদো না, মাম্মি কেঁদো না, কেন কাঁদছো? অ্যাকচুয়ালি ও আমাকে যখন আমাকে বেশিরভাগ টাইমটাই ওকে, ও আমার মা হয়, আমাকে ওর বেটু বানায়। তো ও আমাকে বলছে যে বেটু কাঁদছো কেন, কাঁদছো কেন, কী হয়েছে, মা আছে তো, মা আছে তো। ও আমায় এইভাবে ভোলায়। মানে ভাবতে পারছো ও কতটা জায়গা জুড়ে আছে, মানে কীভাবে ও কতটা বড় হয়ে গেছে এই বয়সে। আমি সত্যি জীবনে অনেক বড় পাপ করেছি, তাই তো ভগবান আমাকে এত শাস্তি দিয়েছে, আর এত সুন্দর একটা ফুটফুটে সন্তান দিয়েও আমায় এত কষ্ট দিয়েছে। মানে যাকে, যার মুখের দিকে তাকিয়ে আমি দুনিয়ার সব দুঃখ কষ্ট ভুলে যেতে পারতাম, কিন্তু সেইখানেই আমার জীবনের সব মানে কষ্ট।
আজকের ভিডিওটা করার বা তোমাদের সঙ্গে শেয়ার করার বিন্দু মাত্র ইচ্ছে ছিল না ছিল না বিশ্বাস করো, কিন্তু কি করব, তাছাড়া যে একদমই উপায় নেই। এই দেখো যত খেলনা পাচ্ছে সব এনে ব্যাগে ঢুকিয়ে দিচ্ছে, বলছে মামা বাড়ি গিয়ে তো খেলতে হবে, মামা বাড়ি গিয়ে তো খেলতে হবে। এই দেখো ভাইটাকে নিয়ে এসেছে, ভাইকেও নিয়ে যাবে। আর ওকে ব্লাড দিতে নিয়ে গেলে প্রত্যেক মাসে ভাইটাকে নিয়ে যেতে হয়, না হলেও কোনো মতে যায় না। আর এদিকে দেখো পাকা মেয়েটাকে, ভাইটাকে স্নান করানো হয়েছিল বলে ভেতরে জল ছিল, তো জলটা ঘরের মেঝেতে পড়ছে বলে পাপোশটা এনে দিয়ে দিল। মানে দেখছো তো তোমরা নিজেরাই দেখছো, আমার আমার মানে বলার দরকার নেই যে ও কতটা বোঝে। মানে কোনো জিনিস যদি কোনো জায়গায় রাখি, যেটা যেখানে থাকে ও এই বয়স থেকে সেইখানে রাখে, মানে ও এত গুছিয়ে জিনিস রাখে, মানে কিছু বলার নেই। আর এদিকে দেখো পাপোশটা দিয়ে আমি মেঝেটা মুছে দিচ্ছি, কারণ মানে জলটা ফেলেছি। আর এই ঘরটাতে মানে উপরটাতে এত গরম, এখানে জল ফেললেও ভেজা থাকে না, মানে ওই সে পড়ে যাওয়ারও ভয় নেই, এক্ষুনি শুকিয়ে যাবে। আর এই দেখো আমার এই পার্সটা ছিঁড়ে গেছে, তো ও জানে ওই পার্সটা আমি নেবো, তো সেই জন্য পার্সটা ভাইটা সব ব্যাগের মধ্যে দেখো ওর মোবাইল, মানে আমার মোবাইলের কাভারটা হচ্ছে ওর মোবাইল। তো এই দেখো কত পাকা পাকা কথা বলছি, যদি তোমাদের শোনাতে পারতাম। তো ওই কথাগুলো শুনলে তোমরাও কেউ চোখের জল আটকাতে পারবে না, সেই জন্য আমি মিউট করে দিয়েছি, বিশ্বাস করো। ও এমনভাবে আমাকে ভোলাচ্ছে, কথাগুলো বলছে, আমি তোমাদের শোনাতে পারলাম না গো। তো এদিকে দেখো ব্যাগটা গুছিয়ে নিয়েছি, বালিশগুলোও ঢুকিয়ে দিয়েছি। ওর যে দুটো পাশ বালিশ সবসময় মানে না ওগুলো ছাড়া ওর ঘুম ধরে না, তো সেই জন্য ওগুলো আমি প্রত্যেক মাসেই নিয়ে যাই, কারণ ওগুলো দিলে ওর হাতটা রাখতে সুবিধা হয়। ওখান থেকে বালিশ দেয়, কিন্তু ও নিজেরটাই কমফোর্টেবল হয়, তো সেই জন্য আমি দুটো নিয়ে যাই। আর এদিকে দেখো এখন আমি বিছানাটা পরিষ্কার করে দিচ্ছি, আর পরিষ্কার করতে করতে ভাবছি হে ঠাকুর যেন আমার সন্তানটাকে আমি ভালোভাবে নিয়ে এসে বাড়ি নিয়ে এসে আবার যেন একসঙ্গে আমরা থাকতে পারি। প্রত্যেক মাসে এই দিনটাতে যখন ঘর থেকে বেরোই মানে এত কষ্ট হবে আমি সে কাউকে বোঝাতে পারবো না। শুধু ঠাকুরকে ডাকি যে যেন আমার সন্তানটাকে ভালোভাবে বাড়ি ফিরিয়ে নিয়ে আসতে পারি, বাস আর কিচ্ছু চাই না। কাঁদতে চাইছি না বিশ্বাস করো, কিন্তু এত কষ্ট হচ্ছে ভিডিওগুলো দেখে, মানে বলে বোঝাতে পারবো না। আমার মতো মায়েদের কষ্ট শুধু আমার মতো মায়েরাই বোঝে, আর কেউ বোঝে না। তো দেখো এদিকে ও আমার সঙ্গে পাকা পাকা অনেক কিছু কথা বলছে যে মামা বাড়ি কখন যাব, কি করব, এইসব কথা চলছে ওর আমার সঙ্গে। আর এখন বাইরে প্রচুর বাতাস দিচ্ছে। আর এদিকে দেখো সব গুছিয়ে নেওয়ার পরে মনে পড়লো যে প্যাম্পাস নিতে হবে, কারণ ব্লাডটা যখন চলে তখন প্রচুর পরিমাণে মানে ইউরিনটা পাস হয়, তো সেই কারণে আমাকে অনেকগুলো প্যাম্পাস নিয়ে যেতে হয়, মানে আধ ঘন্টা ছাড়া ছাড়াই আমার চেঞ্জ করতে হয় ব্লাড।
কী বলো তো, ইউরিনটা যত পাস হয় তত ভালো, আর ইউরিনটা যদি না পাস হয় তাহলে শরীরে ব্লাডে যে জার্মগুলো থাকে সেটা শরীরের মধ্যে থেকে গেলে শরীরটা খারাপ হয়ে যাবে। তো সেই জন্য ডাক্তার বারবার জিজ্ঞাসা করে যে ইউরিন করেছে নাকি, ইউরিন করেছে নাকি। তো সেই জন্য মানে এ এক আধবার এক একবার ব্লাড দেওয়ার সময় একবার তো এরকম হয়েছিল, ঐশী একটাও মানে ইউরিন করেনি, মানে তখন তো আমার প্রচণ্ড মানে টেনশন হয়ে গেছিলো। ডক্টর আমাদেরকে ওই জন্য ছাড়েও নি, ডক্টর বলেছিল যে যতক্ষণ না ইউরিন করছে ততক্ষণ বাড়ি যাওয়া যাবে না, কারণ ওই রিস্কটা নিতে পারবো না, আমাকে দেখতে হবে তারপর। তো সেরকমভাবে আমরা অনেকক্ষণ ছিলাম, তারপরে ওই ইউরিন করতে মানে প্যাম্পাসটা খুলে দেওয়ার পরে ও বাথরুমে গিয়ে ইউরিন করলো, তারপর আমাদেরকে ডিসচার্জ দিয়েছিল। আর এদিকে দেখো এই যে রিপোর্টটা দেখাচ্ছি এটা আমাদের ভেলোরে, মানে ভেলোর গেছিলাম সেখানকার মানে ব্লাড টেস্ট আর যেগুলো করা হয়েছিল, মানে ওটা ব্লাড গ্রুপের কাগজটা দেখালাম। আর এদিকে দেখো আমরা প্রত্যেক মাসে মেদিনীপুর স্পন্দন হসপিটালে ব্লাড দিই, কারণ মানে আমরা তো মানে ঐশীর যেভাবে ব্লাডটা দেওয়া হয় আর হসপিটালে মানে মেডিকেল হসপিটালে সোম বুধ শুক্র দেওয়া হয় না, বুধ শুক্র দেওয়া হয় এরকম কিছু একটা। তো সেইভাবে মানে সময় হয় না। তো আর ওখানে ব্লাড দিয়েছি, ব্লাড দেওয়াতে ওখানে কি হয় নিজেদেরকেই বলে যে চ্যানেল খুলে নাও, এরকম হয় আর কি। তো সেই ভয়ে আমরা ওখানে যাই না, মানে কী করবো, মানে টাকা পয়সা খরচ হলেও আমরা স্পন্দনে গিয়েই দিই, মানে কিচ্ছু করার নেই। বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে মানে নিজেরা মানে আমি তো নিজের শখ আহ্লাদ সব ছেড়ে দিয়েছি শুধু এইটুকু বাচ্চাটার জন্য, যাতে ও কষ্ট না পায়। আমার কিচ্ছু দরকার নেই, ভগবান যাতে ওকে একটু সুস্থ করে তোলে। আর হসপিটাল থেকে যতবার ব্লাড নিয়েছে বাড়িতে এসে প্রচণ্ড খিটখিট করেছে, শরীর খারাপ হয়েছে। আর এখানে নিলে যে হয় না সেটা নয়, হয়, প্রত্যেক মাসেই শরীর খারাপ হয়, কারণ ব্লাড নেওয়ার পরে ওটা তো সহ্য করতেও টাইম লাগে, মানে এই ব্লাড নিয়ে আসে দিয়ে তারপরে ঠিক হতে টাইম লাগে, আবার শরীর খারাপ হয়ে যায়। সে মানে এ দুঃখের কথা আর বলার মতো কাউকে কিচ্ছু নেই, বিশ্বাস করো। এই যে দেখো আমরা বাড়ি থেকে বেরিয়েছি, তারপর এখানে চলে এসেছি হসপিটালে। এসে আমরা এখন বসে আছি। ওর বাবা কাগজপত্রগুলো সব রেডি করতে গেছে, মানে যে ফর্ম ফিল আপ করতে গেছে, আর আমরা এখানে দাঁড়িয়েছিলাম। তারপরে আমাদেরকে ভেতরে নিয়ে গিয়ে ঐশীর এই যে দেখো ওজন করছে, মানে সত্যি ওজনটা দেখে এত কষ্ট হলো, মানে ওখানে মানে আমি বলে বোঝাতে পারবো না। ওর ওজন ছিল তেরো কিলো সাতশো, সেটা কমতে কমতে তেরো কিলো দুশোতে পৌঁছে গেছে। মানে প্রত্যেক মাসে এত শরীর খারাপ হয়, মানে একটা মা হয়ে না আমি সহ্য করতে পারি না। প্রতিটা মুহূর্তে প্রতিটা দিন আমার এমনভাবে কাটে আমি কাউকে বোঝাতে পারবো না। প্রতিটা রাত এরকম মনে হয় মাম্মা আজকে উঠে কাঁদবে না তো, আজকে উঠে কাঁদবে না তো, এরকম মনে হয়। ও যখন উঠে কোনো দিন আমায় ডাকে মাম্মি ওঠো, তখন আমার ভয় পেয়ে যায়, কিন্তু ও হয়তো ডাকে জল খাবো বাবা কিছু একটা বলে।
তো এদিকে দেখো ওকে ওখানে যে কাকুটা ব্লাড মানে দিয়ে যায় আমাদের, তো কাকু বলবো না দাদাই বলি, তো ওই দাদাটা ব্লাড মানে অ্যারেঞ্জ করে দেয়, নিয়ে আসে। তো আমাদের ব্লাডটা কিনতে হাজার পঞ্চাশ টাকা লাগে। তো সেখানে ওই ঐশীর ওই জেঠুটা ওকে ওই চিপস আর বিস্কুট দিয়ে গেছিলো। আর এদিকে দেখো এখন আমরা ওপরে চলে এসেছি। ওপরে এসে এখন ওর বাবাও ঢুকলো ফর্মগুলো ফিল আপ করে এসে। এখন ওর এখান থেকে দেখো দেখাচ্ছে তোমাদেরকে ব্লাড নিয়েছে। তো ওরা ফার্স্টেই চ্যানেল করতে চলে এসেছিলো, বললো বারবার কাঁদাতে খুব কষ্ট হয়, দেখো এখানটা কেমন নীল হয়ে গেছে ব্লাড নিয়ে নিয়ে প্রত্যেক মাসে। তো বললো বারবার কাঁদাবো না, কাঁদাতে কষ্ট হয়, একবারেই চ্যানেল করে দিয়ে চলে যাব। মানে স্যাম্পেলটা নিতে হয় ব্লাড গ্রুপ আর ব্লাডটা যে যেখান থেকে আনবে ওখানে কী সব ম্যাচিং হয় সেই জন্য। তো ও দেখো কেমন হাত বোলাচ্ছে, মানে কি বলবো, মানে আর কিছু বলার নেই, বিশ্বাস করো এত কষ্ট ভগবান ওর শরীরে দিয়েছে। আর আমায় বলছে মামি ভালো করে দাও, তো আমি সেটাই গিলি গিলি ছু গিলি গিলি ছু এইভাবে ওকে ভোলাচ্ছি। আর তারপরে নার্সকে বললাম যে না এখন চ্যানেল করার কোনো দরকার নেই, ব্লাড শুরু করতে করে করতে ওরা দুটো আড়াইটে এরকম বাজিয়ে দেয়, মানে ব্লাড আসে তারপরে নর্মাল টেম্পারেচার হয়। তো বললো ঠিক আছে আপনি যখন চাইছেন না তখন পরেই চ্যানেল করা হবে। এদিকে দেখো কী করবো এতক্ষণ ধরে, তো সেই জন্য ও বললো মামি আমাকে শাড়ি পরিয়ে দাও, আমার ওড়নাটাই ওকে পরিয়ে দিয়েছিলাম। তারপর বাড়ি থেকে ওর জন্য সুজি করে এনেছিলাম। এই যে দেখো ওকে সুজিটা খাওয়াচ্ছি আর দুধ এনেছিলাম। দুধটা যখন ওকে খাওয়াতে গেলাম ব্লাড দেওয়া মানে শুরু করার আগে, তখন দেখছি দুধটা পুরো দই হয়ে গেছে, মানে ফ্লাস্কে নিয়ে এসেছি গরম দুধটা, কেন যে দুধটা নষ্ট হয়ে গেল না বুঝতে পারিনি। তখন তো আমার খুব মানে মাথা খারাপ হয়ে গেছে, আমি যে কী খাওয়াবো। এখানে বললে ওরা দুধ দেবে কিন্তু সেটা পাউডার দুধটা দেবে, তো ওকে পাউডার দুধ খাওয়ায় না, প্রচণ্ড পেট খারাপ হয়ে যায়। তারপরে একটু জলমুড়ি খাইয়ে এই যে দেখো মেয়েটা আমার শুয়ে আছে কেমন, ওকে আমি চ্যানেল করিয়ে নিয়ে এলাম, ওকে নিয়ে গেছিলাম চ্যানেল করাতে। তো এত চিৎকার এত কাঁদছিল, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি না ওর কান্না দেখে how how করে কাঁদছি, ও তখন বলছে না সিস্টারগুলোকে যে আমার মামি কেন কাঁদছে, আমার মামি কেন কাঁদছে। তখন সিস্টারগুলো আমাকেই বোঝাচ্ছে যে তুমি এত কাঁদবে, মেয়েটা কেমন করছে দেখো। মানে আমি না অন্যবারে তবু নিজেকে স্ট্রং করে রাখি, এবার আমি পারলাম না, মানে ও এত কাঁদছে আমি সেটা সহ্য করতে পারি পারিনি। তোমরা দেখো ও কেমনভাবে কাঁদছে how how করে, মানে ওর এত কষ্ট হচ্ছে। প্রত্যেক মাসে একটা এইটুকু বাচ্চার শরীরে চার থেকে পাঁচবার ছুঁচ ফুটছে, চ্যানেল হচ্ছে, মানে কতটা কষ্ট দেখো, কতটা মানে জোরে কাঁদছে, চিৎকার করছে। আমি এইগুলো সব মিউট করে দিয়েছি, কারণ আমি চাই না তোমরাও কষ্ট পাও ওকে দেখে। আমার এই হাসি খুশি মেয়েটাকে সবাই দেখতে এত অভ্যস্ত, আর এই নার্সিংহোমের ভেতরে মানে এই হসপিটালে নিয়ে যাওয়ার পরে ওর যে কষ্টটা শুধু আমি আর ওর বাবা ছাড়া কেউ দেখে না। এখন ওর বাবা অফিস চলে গেছে, তো যখন ছুটি হবে তখন আমাদেরকে নিয়ে যাবে। তো মানে কি বলবো, এখন আমি আছি ওর কাছে। আর আজকে আমরা যেখানে আছি এই রুমটাতে পুরো ফাঁকা, কেউ নেই, কোনো পেশেন্ট নেই। অন্যবারে তবু থাকে। আর আগে আমার মা আসতো, এখন কিছু প্রবলেমের জন্য আমার মা মানে মাকে আর আসতে বলি না, কী করবো, নিজের কষ্টটা নিজেই মেনে নিই। তো একজনকে রেখেছি, তো আমি ঐশীকে একা নিয়ে পারি না, বিশ্বাস করো, মানে আমি পেরে উঠি না। তো ওর সঙ্গে ও খেলা করছে, এ করছে, এইসব চলছে। আর এদিকে দেখো ভিডিওটা যখন ও আমাকে বলছে মাম্মি আমি ভিডিও বানাবো ভিডিও বানাবো, ও তো চ্যানেল হয়ে গেছে, ও এখন শুয়ে আছে। তো দেখো ভুরু কোঁচকাচ্ছে, এই করছে, এইসব হাসছে নিজে নিজে। তো এখনও চুপচাপ শুয়ে আছে। তারপর চ্যানেল করার পরেও ব্লাডটা দিতে দেরি করছিলো, তো বারবার গিয়ে গিয়ে বলছিলাম আজকে ব্লাড চালু করতে চারটা বেজে গেছে, বুঝলে তো, চারটা বাজতে দশে চালু হয়েছে। কারণ হচ্ছে ব্লাডটা আনার পরে আবার ব্লাডটা মানে ব্যাক করে নিয়ে গেছে, কারণ ঐশীর মণ্ড মানে আমাদের টাইটেলের মণ্ডলের এম এ হয়, ওখানে এম ও করেছে, তো সেইভাবে ব্লাড দিতে পারবে না। তো ওটা আবার ব্লাড ব্যাঙ্কে নিয়ে গিয়ে আবার মানে চেক করে আবার চেঞ্জ করে নিয়ে এসেছে। তো সেই জন্য চারটা বেজে গেছে ব্লাড মানে দিতে। তো এখন ঐশী শুয়ে আছে আর বারবার বলছে আমাকে বাইরে নিয়ে চলো, বাইরে নিয়ে চলো। আর বারবার কী বলছে আসার পর থেকে আমাকে বাড়ি নিয়ে চলো মাম্মি, আমাকে বাড়ি নিয়ে চলো, আমি বাড়ি যাব। মানে ও জানে যে আমার কতটা কষ্ট হবে। যখন ওকে মুড়ি খাওয়াচ্ছি ও আমাকে বলছে মাম্মি আমার হাতে করবে না তো, হাতে করবে না। না বাবা তুমি খেয়ে নাও, করবে না। মানে এতটাই মিথ্যে কথা বলতে হয় আমাকে। তারপর খাওয়ানোর পরে ওকে নিয়ে গেছিলাম, এই যে এদিকে দেখো ওর ব্লাড চালু হয়ে গেছে। তো ওকে যতটা পারছি ভুলিয়ে ভালিয়ে রাখার চেষ্টা করছি। ও যদি চিৎকার করা শুরু করে দেয় তখন হার্টে ওর প্রেশার পড়বে, তো ব্লাডটাও যেতে যেতে চায় না চিৎকার করলে। এই দেখো মানে একদম আস্তে আস্তে ব্লাডটা যাচ্ছে। তো প্রথম এক থেকে দেড় ঘন্টা একদম স্লোভাবে মানে দিতে হয়, তারপরে হয়তো একটু বাড়ানো যায়। তো সেইভাবেই ওকে ভুলিয়ে ভুলিয়ে রেখেছি, কী বলবো মানে এটা সেটা বলছি। এইদিকে আমি আবার বেলুন কিনে এনেছিলাম, তারপর ও মানে পেটটা দেখছিলাম হাত বোলাচ্ছিলো, সেই জন্য আমার জামাটা তুলে দেখছি যে র্যাশ বেরিয়ে গেছে নাকি। এর আগে দুবার ওর র্যাশ বেরিয়ে গেছিলো। তো র্যাশ বেরিয়ে গেলে তখন আরও মানে কী বলবো, তখন আরও প্রচণ্ড একটা মানে কড়া ইঞ্জেকশান দিতে হয়, সেটাই দিয়েছিলো একবার। ঐশী প্রচণ্ড ছটফট করেছিলো, তো ওই জন্য আমার ভয় করে যে কোনো র্যাশ বেরিয়ে গেল না তো। এই দেখো আমি শুয়ে শুয়ে ওকে আদর করছি, ও আমায় বলছে মাম্মি তুমি আমার পাশে শো, পাশে শো, এরকম করতে আমি আবার ওর পাশে শুলাম। তো তারপর পেটটা দেখলাম যে না কিছু বেরোয়নি, তো তারপরে একটু শান্তি হলো। তো তারপরে এই যে দেখো ঐশীকে নিয়ে গল্প বলছি, এই করছি, আর ওকে একবার করে গান মানে শর্ট ভিডিওগুলো চালিয়ে দিচ্ছি, ও দেখছে, একবার করে রং রং করাগুলো চালিয়ে দিচ্ছি গেম, আর একবার করে টকিং টম দিচ্ছি। ও টকিং টমটা চালিয়ে দিতে ও বলছে টকিং টম দেখো ও আমার হাতে কী করেছে দেখো, এমনি করে ওকে বলছে যেন মানে ও কাকে বলবে কী করবে ও কিচ্ছু খুঁজে পাচ্ছে না, মানে ওর এত কষ্ট হচ্ছে।
আর এদিকে দেখো এখন আমি একটা বেলুন ফুলিয়ে দিয়েছি, তো সেটা নিয়ে ওর সঙ্গে খেলা করছি, মানে যাই হোক করে ওকে শান্ত করে আমায় রাখতে হবে। এখন দেখো মিথ্যে মিথ্যে খেলার ছলে কাঁদছে যে আমাকে কেন দিচ্ছ না, খুলে দাও খুলে দাও, এরকম করছে। এদিকে দেখো হাতটা বালিশের উপরে রেখেছি, একটা বালিশ ওর পায়ে করে দিয়েছি যাতে পাগুলো না ব্যথা করে। আর বারবার মানে ব্লাড চলতে চলতেই আমি দুবার প্যাম্পাস চেঞ্জ করে দিয়েছি। আমি যে মামা প্যাম্পাসটা চেঞ্জ করে দিই, নাহলে কুটু কুটু করবে, এরকম বোঝাতে ওর প্যাম্পাসটা চেঞ্জ করেছি। আর এদিকে দেখো ব্লাডটা পুরো চলে গেছে, আর এতটা দেওয়া হবে না, মানে কারণ ওর ওজন অনুযায়ী একটা দাগ দিয়ে চলে যায়। তো ব্লাড দেওয়া কমপ্লিট হয়ে গেছে এখন। আর এখন এটা অফ করে দিয়েছি, চাকাটা অফ করে দিয়েছি। তো আমি যখন দেখলাম দাগ হয়ে গেছে তখন আমি অফ করে দিয়েছি, তারপরে সিস্টারকে ডেকে পাঠিয়েছিলাম। আর এদিকে দেখো এখন ঐশীকে আমি কোলে নিয়ে একটু ঘুরছি, যাতে মানে ব্লাডটা ওরা প্যাকেটটা নিয়ে চলে গেছে খুলে দিয়ে, কিন্তু চ্যানেলটা এখনও করা আছে, চ্যানেলটা এখনও খোলেনি, মানে খুলবে, কারণ আধা ঘন্টা পরে খুলবে, কারণ ওরা বলে যে সঙ্গে সঙ্গে খুললে সত্যি মানে দু এক মিনিটের মধ্যে খুললে না অনেক ব্লাড চলে আসে। ভেলোরে ওটাই করেছিল। আর এদিকে দেখো চ্যানেলটা খুলে দিয়েছি, তো ওকে অনেক বুঝিয়ে বুঝিয়ে সিস্টার খুলেছে, ও বেশি কান্নাকাটি করেনি এখন। তো আমি হাতটা ধরে বসেছিলাম। এদিকে দেখো একটা ভালো করে ওকে মানে ড্রেস পরিয়ে দিয়েছি, ও চলে যাচ্ছে ওর বাবার কাছে। আর এখানে প্রত্যেক মাসে এসে এসে ও সবাইকে চিনে গেছে, ওর কোনো ভয় নেই এখানে। ও রেডি হয়ে চলে গেছে ওর বাবাকে ডাক্তার। এদিকে দেখো আমার অবস্থাটা দেখো শুধু, মানে একটা অভাগী মায়ের অবস্থাটা দেখতে পাচ্ছ তো তোমরা, মানে প্রত্যেক মাসে সন্তানকে এইভাবে কষ্ট পেতে দেখতে কোন মায়ের ভালো লাগে? মনে হয় ভগবান তুমি আমাকে তুলে নাও, আমার আমি আর পারছি না এগুলো সহ্য করতে। তারপরে এইভাবেই ভগবান তুমি আমাকে নিয়ে নিও না এত তাড়াতাড়ি, আমার সন্তানকে কে দেখবে আমি ছাড়া। তো এদিকে দেখো সব টাকা পয়সা দেওয়া হয়ে গেছে, ডিসচার্জ হয়ে গেছে আমাদের। এই যে স্পন্দনের ফাইলটা প্রত্যেক মাসে এরকম করে একটা ফাইল ঘরে যায়, কি বলবো আর। তারপরে এই দেখো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আমি স্নান টান করলাম, আর যেগুলো পরেছিলাম কিছু জিনিস ঘরে ছিল ওগুলো এক বালতির মতো কাচাকাচি করে সব মেলে দিয়েছি। তারপর কালকে তো আছেই, যা জিনিস নিয়ে গেছি সব এত জিনিস কাচাকাচি করবো, যেগুলো পরেনি মানে লাগেনি সেগুলো সব ধুতে হবে। চলো আজকের মতো টাটা।